রাঙামাটিতে মাছের ট্রাকে পাচারকালে বস্তাভর্তি ভারতীয় সিগারেট জব্দ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার খেদারমারা ইউনিয়নের নলবনিয়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় সিগারেট জব্দ করেছে বিজিবি। শনিবার রাত দশটার দিকে সাতাশ বিজিবি মারিশ্যা জোনের সদস্যরা এ অভিযান পরিচালনা করেন। অভিযানে চোদ্দশো পঞ্চাশ প্যাকেট সহ মোট চোদ্দশো পঁয়তাল্লিশ কার্টুন ভারতীয় সিগারেট সহ একটি মিনি ট্রাক পরিত্যক্ত অবস্থায় জব্দ করেন। পাহাড়ি গহীন পথে রেখে যাওয়া পরিত্যক্ত ট্রাকটি সন্দেহভাজন মনে হলে তল্লাশি চালানো হলে প্রায় ত্রিশ লাখ টাকা মূল্যের ভারতীয় সিগারেট উদ্ধার করা হয়। বিজিবির zone commander lieutenant colonel Mohammad Jahidul Islam Jahid এই ঘটনার সত্যতা স্বীকার করেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেল।